আমি SUBORNO ইলেকট্রনিক্স থেকে সার্ভিস ইঞ্জিনিয়ার জয় বলছিলাম। তো আমি এই টিভিটা রিপেয়ার করতে আসছিলাম। এটা হচ্ছে আদাবরে। এটা একটা বিয়াল্লিশ ইঞ্চি সনি এলইডি টিভি। এই টিভিটার প্রবলেমটা ছিল মানে এই ত্রিকোণ বোর্ডটা। তো এই জায়গায় হচ্ছে অনেকগুলো ভোল্টেজ থাকে, তো বিভিন্ন ভোল্টেজটা মিসিং ছিল, তো এটা রিপেয়ার করা সম্ভব হয় নাই। তো টিভিটা আমি কালকে দেখতে আসছিলাম, আসার পরে এটা রিপেয়ার হয়েছিল না, অর্থাৎ এই ত্রিকোণটা আমার কাছে ছিল না। তো আজকে এটা অনেক পুরোনো মডেলের একটা টিভি। তো এই টিভিটার ত্রিকোণটা আমি আজকে কালেক্ট করলাম, কালেক্ট করে নিয়ে এসে এটা রিপেয়ার করতেছি। তো আমরা হচ্ছে ডে বাই ডে কাজ সম্পন্ন করি, কোনো কাজ আমাদের পেন্ডিং থাকে না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো মানে মানে দিনের কাজ দিনই শেষ করতে পারি না। যেমন এই টিভিটাই রিপেয়ার করতে পারছিলাম না, এই ত্রিকোণটা আমাদের কাছে ছিল না, এটা আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে আজকে টিভিটা ওকে করলাম। তো একটা জিনিস বলি, আমরা হচ্ছে লোগা কাজ করার আগে আমরা কোনো টাকা পয়সা লেনদেন করি না। আর যেই কাজটাই করব আপনাদের চোখের সামনে বসে, আপনারা বসে থাকবেন, আপনাদের সামনেই আমরা করতে পারবো। তো কাজের ক্ষেত্রে কোনো রকম কোনো ঝামেলা বা কোনো রকম কোনো কিছু নাই। আমরা কাজ শেষ হইলে বিল নিই, আদার্স বিল নিই না। তো শুধু যাওয়া আসার ভাড়ার টাকাটা থাকে, আর আদার্স কোনো আমরা মানে বিল নিই না। তো এই টিভিটা আমরা স্বয়ংসম্পূর্ণভাবে রিপেয়ার করছি। তো এখন আমরা স্ক্রিনটা দেখব। আর আপনারা চাইলে বাসায় বসে টিভি রিপেয়ার করতে পারেন। একটা শুধু ফোন করি। এই যে টিভিটা আমাদেরকে মানে পরশু দিন জানাইছে, কালকে শুক্রবার ছিল, কালকেই কাজ শেষ করতাম। শুক্রবার দিন আমাদের সার্ভিস সেন্টার বন্ধ থাকে, শুধু হোম সার্ভিস চালু থাকে। তো এই টিভিটা হচ্ছে আপনার কালকে আমাদের সার্ভিস সেন্টার বন্ধ ছিল, বাসায় আসছিলাম এটা কাজ করার জন্য, তো যার জন্য এটা নিয়ে আসতে পারছিলাম না। আজকে সকালেই নিয়ে এসে এটা কাজটা শেষ করলাম। তো আমাদের সার্ভিস খুব দ্রুত। আপনাদের যাদের সার্ভিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সার্ভিস করে নিতে পারেন। আমরা এখন স্ক্রিনটা দেখবো একটু টিভির। তো এটা আমরা হচ্ছে এই যে সনি লেখা চলে আসছে, টিভিটা ওপেন হয়ে গেছে। টিভিটা সম্পূর্ণই ব্ল্যাক ছিল, এখন ওকে। আমরা এখন টিভিটা ফিটিং করে ছবিটা দেখব।
দিতে ওই
এটা হচ্ছে টিভিটার মডেল, এটা হলো কেডিএল বিয়াল্লিশ ডাব্লু আটশো চার এ, এটা হচ্ছে মডেল। এটা অনেক পুরাতন একটা টিভি। আমরা টিভিটা ফিটিং কমপ্লিট, এখন আমরা ডিসপ্লেটা দেখব।
ডিজিটাল টিভি নিয়ে আকাশ নতুন এইচডি সেট টপ বক্স প্রতি।
তো আমাদের টিভিটা সার্ভিসটা সম্পন্ন হয়ে গেছে, স্ক্রিনটা দেখতেই পারতেছেন, কোনো কোনো প্রবলেম নাই। তো আপনাদের যাদের সার্ভিস লাগবে আপনারা বাসায় বসে চাইলে রিপেয়ার করে নিতে পারবেন। আর এই টিভিটা আমি রিপেয়ার করতে আসছিলাম হচ্ছে আদাবর। তো এই টিভিটা আদাবরে কমপ্লিট করলাম, এটা Sony TV. Thank you.